আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে হাজির হলাম আরও একটি যৌন বশীকরণ মন্ত্র নিয়ে। এই মন্ত্রের মাধ্যমে আপনারা বিবাহিত হোক বা অবিবাহিত হোক, ভাবি হোক বা যেই হোক, আপনি যে কোনো নারীকে অনায়াসে নিজের বশে করতে পারবেন। বশে করে আপনার ইচ্ছাধীন আপনি আপনার মনোবাসনা পূর্ণ করতে পারবেন এবং আপনার কাজ মতন করাতে পারবেন। আপনি উঠতে গেলে বইবে, বসতে গেলে বইবে, সে নারী আপনার পিছিয়ে কুকুরের মতন ঘুরে বেড়াবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে অত্যন্ত পুরাতন পুরাতন গুপ্তবিদ্যা আপলোড করা হয়, যা কোনো না কোনো কাজে ইনশাল্লাহ আপনার লাগবে। এবার আসুন মন্ত্রর মেন টপিকে আসা যাক। আপনারা স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, প্রথমত এই মন্ত্রটিকে তিন কথার মন্ত্র ভালোভাবে মুখস্থ করে নেবেন। আর যারা মুখস্থ করতে পারেন না তারা দেখেও পাঠ করতে পারবেন, তবে নির্ভুলভাবে পাঠ করতে হবে। এর মুখস্থ করা হয়ে গেলে আপনারা বৃহস্পতিবার বাদে যে কোনো দিন সপ্তাহে 6 দিন, ঠিক আছে, এই মন্ত্রটিকে 21 বার পাঠ করে জপ সিদ্ধি করে নেবেন। শুধু 21 বার পাঠ করলে মন্ত্রটি জপ সিদ্ধ হয়ে যাবে। ওকে, যখন জপ সিদ্ধ আপনার হয়ে যাবে তখন আপনারা মন্ত্রটি প্রয়োগ করার ক্ষমতা পাবেন। আর জপ সিদ্ধ করার পূর্বে অবশ্যই ধূপ ধুনো জ্বালিয়ে নেবেন এবং পাক পবিত্র হয়ে বসবেন। ওকে, এখন আসুন মন্ত্রটি প্রয়োগ করবেন কিভাবে। প্রয়োগ করতে হলে পরে আপনারা যদি কোনো মেয়েকে বশ করতে চান তাহলে মেয়ের উপর বশ করতে পারবেন, যদি কোনো ছেলেকে বশ করতে চান ছেলের উপরও বশ করতে পারবেন। এটা দুই পক্ষেই কাজ করবে। আপনারা যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন না, মন্ত্র পাঠ করে যখন একবার হয়ে যাবে, পাঠ করার পরে লাস্টে উচ্চারণ করতে হবে। যদি মেয়েকে বশ করতে চান অমুকের মেয়ে অমুক বশ হও, আর যদি ছেলেকে বশ করতে চান অমুকের ছেলে অমুক বশ হও। ঠিক আছে, প্রথমে মেয়ে হলে মেয়ের মায়ের নাম, তারপর মেয়ের নাম, তারপর ছেলে হলে ছেলের নাম, ছেলের সরি প্রথমে তারপর যদি ছেলে হয় ছেলের পিতার নাম, তারপর ছেলের নাম, এইভাবে দিয়ে মন্ত্র পাঠ করার শেষে বলতে হবে যে অমুক অমুকের পুত্র অমুক বশ হও বা অমুকের কন্যা অমুক বশ হও, এটুকু বললেই হবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর এই মন্ত্রটি প্রয়োগ করতে হলে পরে অবশ্যই আপনারা যার বশ করতে চান, ঠিক আছে, তার নাম জানতে হবে, নাম জেনে বশ করতে হবে। আর উক্ত মন্ত্রটি মাত্র 7 বার পাঠ করতে হবে। 7 বার পাঠ করে আপনি যদি তার বাড়ি চেনেন তার বাড়ির দিকে 7টি ফুঁক মারবেন, ঠিক আছে। বা সে যদি আপনাদেরকে দূরে হয় তাহলে মনে মনে 7 বার পাঠ করে তার ছবি যদি থাকে তার ছবির উপরে 7টি ফুঁক মারবেন। ওকে, আশা করি আমার কথা বুঝতে পারছেন। এইভাবে আপনাকে 3 দিন কাজটা চালাই দিতে হবে। ছোটো কাজ 3 দিন চালাইতে হবে। 3 দিনের পরের দিন আপনি একবারে সাথে সাথে দেখবেন যে আপনার ফলাফল পেয়ে যাচ্ছেন। সে যদি দূরে থাকে ছুটে চলে আসবে, সে যদি কাছে থাকে আপনার কাছে তো সাথে সাথে চলে আসবে। ওকে, আর যারা আমার মাধ্যমে কাজ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের কাজ আপনাদের দেশ ও দেশের বাইরে থেকে গ্যারান্টি সহকারে করে দেওয়া হবে। এরকম বান মারা, বান কাটা, বিচ্ছেদ, বশীকরণ সব ধরনের কাজ ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে করে দেওয়া হয়। আর অবশ্যই মন্ত্র পাঠ করার পূর্বে, কাজ করার পূর্বে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। আপনারা অনেকে বলেন যে ভাই কাজ করেন না, আমি বারবার বলে থাকি সৎগাতে কাজ করেন, সৎগাতে কাজ করলে 100% ফলাফল পাবেন। আর প্রত্যেকটা মন্ত্র ফুল ভিডিও দেখবেন, তাহলে পরে কাজ করার অনুমতি পাবেন, প্লাস আপনি সব কিছু জানতে পারবেন। অর্ধেক ভিডিও দেখবেন আর অর্ধেক দেখে নিয়ম না জেনে কাজ করলে ফলাফল পাবেন না।
ওকে, আমি যেভাবে বললাম এভাবে যদি কাজ করেন, যে কোনো মেয়ে আপনার বিছানায় আসতে হাজির হবে, সে আপনার বিছানায় চলে আসবে, আপনি তাকে আটকাতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।